Adhikari মেচেদা iskon রথে উঠছেন, তিনি উদ্বোধন করবেন আর কিছুক্ষণের মধ্যেই। ইতিমধ্যেই suvendu adhikari তিনি মঞ্চে রথে উঠছেন, দেখতে পাচ্ছেন আপনারা।
এই এই ভাস্কর ভাস্কর
দেখতে পাচ্ছেন suvendu adhikari আরতি করছেন রথে। আরও তো চার্জ উঠে আর তিনটে ব্যাটারি চার্জ চার্জ নেই, অত দূরে নিয়ে গেছে, এটা ক্লোজ করা দরকার, সেটা দূরে নিয়ে গেছে।
এখন অনুরোধ করবো আমাদের সম্পাদককে প্রভুকে জগন্নাথের প্রসাদী মালা অর্পণ করার জন্য। ভগবানের অলক্ষ্য নির্জনদেব অর্পণ করছেন। এবং সভাপতি মহাশয়কে আলোক অর্পণ করছেন।
জয় জয় জগন্নাথ ভগবান কি জয়, জয় বলরাম ভগবান কি জয়, সুভদ্রা মাতা জি কি গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এখন জগন্নাথদেবকে আরতি করছেন
বাবু।
দেখি একটু পিছন তো পিছিয়ে একটু দেখি বাবু, একটু সাইড দেখে বাবু, একটু সাইড দেখে বাবু, একটু স্যার স্যার একটু পিছন দাদা, একটু পিছিয়ে তুলুন। হয়ে গেছে, এবার পিছিয়ে যান, নারকেল নারকেল ফাটানো হবে। আর পিছিয়ে যান, পিছিয়ে যান।
আবার ধীরে আবার ধীরে live ওরা।
হ্যাঁ যাও তো বাবু, চলে যাও তো, ভিড়টা তুমি পরে পাবে। এইখানে কোথায় যাবো, কখন কোন কোনটা বুঝতে পারেন।
জয় জয় জগন্নাথ ভগবান কে জয়, জয় জগন্নাথ ভগবান কে, সুভদ্রা মহারানী কি, জগন্নাথ জু কি, ইসকন কি, সমবেত ভক্তবৃন্দ কি, রথযাত্রা মহোৎসব কি, রথযাত্রা মহোৎসব কি, আজকের আনন্দ কি।
এখন পতাকা দর্পণ করছেন মাননীয় শ্রী suvendu adhikari মহাশয়।
এইদিকে দাদা, এইদিকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
প্রভু আর একটু জোরে আজকে, সামনে সামনে প্রভু সামনে। জোর করে জোর করে একটু এরকম ফিকুন, এরকম আসছে, এরকম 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 ফিকুন, এরকম এরকম।
অল্প রাখ ভাই, দাদা এই ফিকছে না, লেগে যাবে।
এই
দাদা প্রসাদ দিচ্ছে না, লেগে যাবে।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি, এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
আপনাদেরকে আজকের এই পূর্ণ দিনে শুভেচ্ছা জানাই। সনাতন সংস্কৃতি মেনে আন্তরিক শুভকামনা জ্ঞাপন করি। আমারও আশা হয়ে গেল দশ বছরের বেশি, এবং যে ছোট্ট হয়েছিল শ্রীলা প্রভুপদ প্রভুর আশীর্বাদ নিয়ে আমাদের গোবিন্দ প্রভুজির এবং তার সাথীবৃন্দের সকলের শুভকামনায় এটি একটি বৃক্ষে পরিণত হয়েছে। আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গ তথা পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেছেদা জগন্নাথ দেব শ্রী শ্রী শঙ্খনাথ মন্দির যেন বটবৃক্ষে পরিণত হয়, এই প্রার্থনা আমি আপনাদের সকলের কাছে করে আজকে এই রথযাত্রার সূচনা হলো। আমরা সবাই সনাতন সংস্কৃতিকে ধরে রাখবো, সনাতন সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাব। শ্রীলা প্রভুপদ তিনি গোটা পৃথিবীতে গোটা পৃথিবীতে তিনি হরে কৃষ্ণ মন্ত্রে আজকে গোটা পৃথিবী দুশোর কাছাকাছি দেশে রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। শ্রীলা প্রভুপদ না থাকলে এটা সম্ভব হতো না। আর একটা খুশির খবর দেব, আমাদের পুরী ধাম জগন্নাথ ধাম, এই ধাম কোভিডের সময় চারটি প্রবেশদ্বারের মধ্যে একটি মাত্র প্রবেশদ্বার খোলা ছিল। আমাদের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন ওখানে জনজাতি সমাজ থেকে মোহন মাঝি, তিনি এই রথযাত্রার আগে চারটি দ্বারই উন্মুক্ত করে দিয়েছেন, যাতে ভক্তরা সবাই পুরী ধামে তাদের দর্শন এবং আস্থা প্রকাশ করতে পারে। আমি কথা দিয়ে যাচ্ছি, আগামী কিছুদিনের মধ্যে মেচেদার ঐতিহ্যবাহী iskon মন্দিরে দ্বিতল সম্পূর্ণ হবে এবং ঠাকুর সেখানে ঠাকুর সেখানে প্রবেশ করবেন এবং আমাদের গীতার যে অমর বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, হিন্দু ছিল, হিন্দু আছে, হিন্দু থাকবে। জয় জগন্নাথ দেব কি জয়, বলরাম দেব কি জয়, মাতা সুভদ্রা কি জয়, রাধা মাধব কি জয়, শ্রীলা প্রভুপাদ কি জয়, iskon কি জয়, মেছেদা শঙ্খনাথ মন্দির কি জয়, জয় সনাতন।
ধর্ম কি জয়, জয় সনাতন ধর্ম কি জয়, গীতা নাথ কি জয়, জয় মা তুলসী কি জয়, জয় মা তুলসী কি জয়, নিতাই গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ। হিন্দুর জয় হোক, হিন্দু বেঁচে থাকুক।
আমাদের সবার প্রিয় এবং এই মন্দিরের চেয়ারম্যান, যিনি এত অফুরন্ত কৃপা করেছেন মন্দিরের শ্রীবৃদ্ধি থেকে আজ অবধি তিনি সবসময় দৃষ্টি আকর্ষণ করছেন। আমরা জগন্নাথ দেবের সম্মুখে ওনার দীর্ঘায়ু কামনা করি, আরো যাতে করে মন্দিরের শ্রীবৃদ্ধি হয় এই প্রার্থনা করব। সবাই ওনাকে একবার স্বাগত জানার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র বলবো, হাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন নারকল ফাটিয়ে সুবর্ণ ঝাড়ু দিয়ে রথ সূচনা করবে।
সিকিউরিটি, হরে কৃষ্ণ।
দাঁড়া দাঁড়া, দাঁড়া, করবি করবি, ফাঁকা করি, আর সামনেই থাকবি। তোমরা সামনেই থাকবে, পিছাও পিছাও, নারকেল ফাটানো হবে, চলো আরে চলো।
দেখে স্যার, দেখে দাঁড়াও না, আমার দিকে ছাড়াতে বলদিছে।
সামনেই থাকবে।
আরে আমার দিকে তো সাইড করতে বলদিছে।
আরে সামনেই থাকবে।
দেখে স্যার, দেখে দেখে তোমরা এবার পিছা পিছিয়ে করো, পিছিয়ে করো। আমার দিকে বকতিছে, এবার কেন বুঝতে পারছো না?
আরে আওয়াজ কম করো, ধীরে বলো না। না বলে আওয়াজ কম করো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Om Tado Vishnu Paramam Padam Sada Pasyanti Suraya Devi Vachurashatam Madhav Madhav Vachi Madhav Madhav Hridi.
টান
জয় জয় জগন্নাথ ভগবান কি জয়, জয় জগন্নাথ ভগবান কি জয়, জয় বলরাম ভগবান কি জয়, সুভদ্রা মাতা কি জয়, সুভদ্রা মাতা কি জয়, আজকে রথযাত্রা কি গৌর প্রেমানন্দে
কেউ তাড়াহুড়া করবেন না, ধীর ভাবে।
জল জীবন মিশনে বাড়ি বাড়ি নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল গ্রামে আনছে জীবনের ছন্দ। আপনার বাড়ি পাড়ায় গিয়ে জল পরীক্ষা করে দেখাচ্ছেন আশা কর্মীরা।
এই জলটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করবেন এবং খাওয়ার উপযোগী আর কি, বিশুদ্ধ জল, হ্যাঁ, এটাই খাবেন আর কি।
এই জল পরীক্ষিত, তাই এই জল সুরক্ষিত। Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।